বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আলু ডিম সিদ্ধ করে রেখেছি, আর সুজি, ময়দা, লঙ্কা গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে রেখেছি। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি নুন। আমার আলু আর ডিমটাকে মাখানো কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এই ময়দার ডোটাকে হালকা শেপে এনে, হাতের এই যে শেপে এনে দিলাম, তাতে অল্প একটু ময়দা দিয়ে দিয়ে শেপটাকে করতে হবে। এবার এতে পুরটা পুড়ে দিলাম, এই দেখুন। এটা পকোড়ার মতো ভেজে ফেলতে হবে। বন্ধুরা, এবার কড়াই তেল দিয়ে দিলাম গরম করতে। তেল গরম হয়ে গেছে, এই দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, এই দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে বলবেন। ধন্যবাদ। আবার আবার চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।